ভারতীয় গণমাধ্যম সহ ভারতীয় নেতাদের যে বিভিন্ন প্রকার অপপ্রচার বাংলাদেশের বিরুদ্ধে চালাচ্ছে তার একটি ক্ষোভ প্রকাশ করেছে এবং প্রতিবাদ জানিয়েছে পররাষ্ট্র উপদেষ্টা। শুধু ভারত নয়, সারা বিস্বেই সংঘবদ্ধভাবে অপপ্রচার চালানো হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে এবং বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে। বাংলাদেশের গণ অভ্যুত্থানের ঘটনায় ভারতীয় গণমাধ্যম খুবই অখুশি হলে মন্তব্য করেছেন অখুশি বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি বলেছেন, ভারতীয় গণমাধ্যম প্রমাণ করতে চাচ্ছে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নিপীড়ন চালানো হচ্ছে, তবে এবং তালেবান ঘরানার সরকার আসতে যাচ্ছে। এ ধরনের অপপ্রচার দুই দেশের জন্য ভালো কিছু বয়ে আনবে না। আজ রোববার বিকেলে রাজধানীর মহাখালীর BRAC Centre in a Centre for Policy ডায়ালগের সিপিডি এক অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্যে পররাষ্ট্র উপদেষ্টা এসব কথা বলেন। বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সিপিডির তিরিশ বছর পূর্তি উপলক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। তৌহিদ হোসেন বলেন, গণঅভ্যুত্থানের পর বিশৃঙ্খলা অস্থিরতা দেখা দিয়েছিল, তবে সেটা ছিল খুবই অল্প সময়ের জন্য। খুব দ্রুতই বর্তমান সরকার পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। পুলিশ ছাড়াই শিক্ষার্থীদের মাধ্যমে তা সম্ভব হয়েছিল। পরে পুলিশ এলে শিক্ষার্থীরা রাজপথ ছেড়ে যায়। সেই পরিস্থিতি নিয়ন্ত্রণের পর গত সাড়ে তিন মাসে সরকার অনেক কিছু করেছে। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, গণঅভ্যুত্থান হওয়ায় গণমাধ্যম, বিশেষ করে ভারতীয় গণমাধ্যম খুবই অখুশি অখুশি। শুধু ভারত নয়, সারা বিশ্বে এখন সংঘবদ্ধভাবে প্রোপাগান্ডা চালানো হচ্ছে। তারা অর্থাৎ ভারতীয় গণমাধ্যম প্রমাণ করতে চাচ্ছে যে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নিপীড়ন চালানো হচ্ছে, তালেবান ঘরানা সরকার আসতে যাচ্ছে বাংলাদেশের ক্ষমতার মৎসবে ইত্যাদি ইত্যাদি। বাংলাদেশের মানুষ মনে করছে কোনো ভুল না করেই তাদের ভুক্তভোগী করা হচ্ছে উল্লেখ করে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, এর নেতিবাচক দিক হলো এসব এসব কোনো পক্ষ পক্ষকেই ভালো কিছু দেবে না। এসব বাংলাদেশের জন্য ভালো কিছু বয়ে আনবে না, ভারতের জন্য ভালো কিছু বয়ে আনবে না। দক্ষিণ এশিয়ার বাইরেও সিপিডির ভালো যোগাযোগ আছে উল্লেখ করে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, সেই যোগাযোগকে কাজে লাগিয়ে সিপিডি তুলে ধরতে পারে পারে যে বাংলাদেশে বাংলাদেশ কী করছে, বাংলাদেশের ভিতরে সত্যিকারের অবস্থা কী। আঞ্চলিক সহযোগিতার ক্ষেত্রে দক্ষিণ এশিয়া এখন খুবই কঠিন সময় পার করছে বলে মনে করেন বাংলাদেশ এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের সম্মানীয় ফেলো ও বোর্ড সদস্য ফারুক সোবহান। তিনি বলেন, বাংলাদেশ ভুটান, ভারত ও নেপালকে যুক্ত করেছে বিবিআইএন প্রক্রিয়া। বাংলাদেশ ও ভারতের দ্বিপক্ষীয় সম্পর্কের ক্ষেত্রে এটা মেনে নিতে হবে যে এই প্রক্রিয়াও চ্যালেঞ্জের মুখে পড়তে যাচ্ছে। এ সময় আরও বক্তব্য দেন সিপিডির জ্যেষ্ঠ গবেষণা ফেলো তৌহিদুল ইসলাম খান। অনুষ্ঠানে ভার্চুয়ালি বক্তব্য দেন ইন্টারন্যাশনাল ইকোনমিক ডেভেলপমেন্ট গ্রুপের পরিচালক ডার্ক উইলেম উইলেম তে ভেলডি, ইউনান একাডেমি অব সোশ্যাল সায়েন্সের সাবেক সভাপতি রেন জিয়া, ভারতের Research and Information System for Developing কান্ট্রিজের মহাপরিচালক সচিন চতুর্বেদী, দক্ষিণ দক্ষিণ South Asia Centre for Policy স্টাডিজের সাবেক নির্বাহী পরিচালক শ্রীধর খত্রী। অনুষ্ঠানে সঞ্চালনা করেন সিপিডির সম্মানীয় ফেলো মুস্তাফিজুর রহমান।